তো হোয়াটসঅ্যাপ, আপনারা যারা Kite ai layer 1 ব্লকচেনের ভিতরে ওয়ার্ক করতেছেন, এভরিডে যে সকল কাজ আছে ওগুলো কিন্তু করা খুবই গুরুত্বপূর্ণ। সো দেখা দিতেছে এভরিডে আপনারা কী কী করবেন। প্রথমে দেখে আমি জানা দিতেছি ফসেট ক্লেম করবেন। করার জন্য এখানে যে অপশনটা আছে এই অপশনের উপরে ক্লিক করলে এরকম অপশন চলে আসবে। ফসেট ক্লেম করার জন্য এখানে দেখেন ক্লেম টেস্টনেট টোকেন্স, এটা কিন্তু আমাদের বেশি দরকার হবে, কারণ ফসেট টোকেনটা আমরা যখন ক্লেম করব ওইটা আমাদেরকে স্টেকও লাগাতে হবে, পরে আমরা পরবর্তীতে আনস্টেকও করব। এগুলো করার ফলে তাদের যে লেয়ার 1 একটা ব্লক চেইন, এই ফসেটটা তাদের একটা টেস্ট টোকেন, এটা ইউজ করার ফলে তাদের ব্লক চেইনে আমাদের ইন্টারোগেশনটা বাড়বে, ট্রানজ্যাকশনটা বাড়বে, অ্যাক্টিভিটি বাড়বে, যার ফলে যখন তারা টোকেন আমাদেরকে দেবে তখন এগুলো দেখেই কিন্তু আমাদেরকে এলিজিবল করবে, টোকেনটাও দেবে। সো ফসেট টোকেনটা নেওয়ার জন্য ক্লেম টেস্টনেট টোকেন এই অপশনের উপরে ক্লিক করবেন। তারপরে এখানে একটা অপশন চলে আসবে। আমি যেহেতু একবার টেস্টনেট টোকেনটা ক্লেম করছি তাই আমার কাছে দেখাইতেছে না। এভরিডে আপনি একটা টোকেন করে ক্লেম করতে পারবেন, ফসেট টোকেন করে ক্লেম করতে পারবেন। সো এইখানে যখন অপশন আসবে, মাঝখানে একটা ক্যাপচার মতন অপশন, এখানে আপনার ক্যাপচার অপশনটা প্রথমে দিকে নাও আসতে পারে, যদি না আসে তাহলে নিচে যে সাবমিট অপশনটা থাকবে ওই সাবমিট অপশনে ক্লিক করবেন, উপরে কিছু একটা দেখাবে, তারপর আবারও এই অপশনের উপরে ক্লিক করবেন, তারপরে যে মাঝখানে যে ফসেট যে ক্যাপচা অপশনটা দেখানোর কথা ছিল ওইটা কিন্তু আপনারা দেখতে পারবেন। উপরে একটা অপশনে ক্লিক করবেন, তারপরে বিভিন্ন ধরনের ক্যাপচা যে আপনারা সম্পূর্ণ করেন, এখানে বাইসাইকেল এরকম করে করে আপনারা সম্পূর্ণ করার পরে সাবমিটে ক্লিক করবেন। তারপরে আপনারা 2 মিনিট পরে একটা Kite ai token পেয়ে যাবেন, টেস্টনেট টোকেন। সো ওইটা পাওয়ার পরে এখন কাজ হচ্ছে যে টোকেনটা আমরা পাইলাম ওইটা কাজে লাগানো। টোকেন যে আমরা শুধুমাত্র ক্লেম করলাম এটা কিন্তু করলেই হবে না, ওই টোকেনটা আমাদের পরবর্তীতে কাজেও লাগাতে হবে। ওইটা লাগানোর জন্য কী করতে হবে, দেখেন নিচে অপশন আছে একটা স্টেক, স্টেক নামক অপশনের উপরে জাস্ট আপনি একটা ক্লিক করে নেবেন। করে নেওয়ার পরে এখানে কিন্তু আমরা তাদের অফিসিয়াল স্টেকিং অপশনের ভিতরে চলে আসলাম, যেটা 14% APR আমাদেরকে দেবে। সেই অপশনের উপর ডাইরেক্টলি একটা ক্লিক করবেন। করে নেওয়ার পরে আপনার অ্যাকাউন্টের ভিতরে যত আছে অত এখানে ক্লিক করবেন। নিচে দেখতে পারবেন আপনি এখানে কত পরিসরে স্টেক করছেন। আমি একটা পরিসরে স্টেক করছি অ্যান্ড অ্যাভেলেবল টু স্টেক, কত এখানে স্টেকটা করতে পারবেন, আপনার অ্যাকাউন্টে কত Kite ai টোকেনটা আছে, তিনটা আছে এখানেও তিনটা দেখাইতেছে। সো এখানে আমি ফর এক্সাম্পল একটা এখানে আমি টোকেন স্টেক করলাম, সরি ফর that back হয়ে যেতেছিল। সো এখানে আবারও ক্লিক করলাম, এখানে আমরা 1 টাইপ করলাম। করার পরে নিচে যে অপশনটা ছিল স্টেক, এই যে স্টেক অপশনটা যে দেখতে পাচ্ছেন স্টেক অপশনের উপরে ক্লিক করবেন। পরবর্তীতে এই অপশন থেকে আপনারা আনস্টেকও করতে পারবেন। সেখানে বারবার ক্লোজ হয়ে যেতেছে, অবশ্যই আপনারা এখানে ব্যাক বাটনে ক্লিক করলে কিন্তু আপনারা এখানে আবার প্রথম থেকে আসে, তাই ব্যাক বাটনে ক্লিক করবেন না। সো স্টেক নামক অপশনের উপরে ক্লিক করবেন। করে নেওয়ার পরে এখানে লোড হইতেছে, এখানে দেখতে পাচ্ছেন successfully stake one Kite ai agents, একটা কিন্তু টোকেন আমাদের স্টেক হয়ে গেছে। এখন যদি চান আপনারা এই টোকেনটা আনস্টেক করতে, তাহলে এখানে তীর চিহ্ন নামক অথবা এই যে অপশনটা আছে এই অপশনের উপরে ক্লিক করলে আনস্টেক অপশনটাও পেয়ে যাবেন, অথবা ক্লেম রেওয়ার্ডস, ক্লেম রেওয়ার্ডের উপরে ক্লিক করলে আমরা কিন্তু বিভিন্ন ধরনের রেওয়ার্ড, মানে যে 14% যে রেওয়ার্ডে যে টোকেনটা পেয়ে গেছি, 14% যে APR, এই টোকেন আমরা কিন্তু বোনাসটা পেয়ে গেছি। সেরকমভাবে আপনার ফসেটের কামটা হয়ে গেছে, কিন্তু এরকম বা এতটুকু পর্যন্ত যে আপনার কাজ সেরকমটা না। আমরা জাস্ট মাত্র ফসেটটা যেভাবে ক্লেম করতে হয় ওইটা আমরা করে দেখাইলাম। এখন বিষয় হচ্ছে আপনারা পরের স্টেপে কী কী করবেন। পরের স্টেপে অবশ্যই আপনারা আবার হোমের উপরে চলে যাবেন, ব্যাজ অপশনে চলে যাবেন। প্রথমের দিকে এখানে দেখতে পারবেন নিচে স্টেক অপশনে ছিলাম আমরা, তারপর ব্যাজ অপশন আছে, কুইজ অপশন আছে, তারপর ব্যাজ অপশন আছে। ব্যাজ অপশনের উপরে ক্লিক করবেন। ব্যাজ অপশনের উপরে ক্লিক করার পরে এখানে বিভিন্ন ধরনের ব্যাজ আছে। এখানে বলতেছে sorry you are not eligible, এই ব্যাজের ক্ষেত্রে আমি not eligible, অর্থাৎ এই ব্যাজটা আমি পাবো না। সো এখানে আবারও একটা ক্লিক করবেন, এই যে অপশন আছে এখানে। তারপর এখানে আর্লি বার্ডস ব্যাজেস, এখানে অনেকগুলো ব্যাজেস থাকবে, আমি এখানে কনফার্ম করে নিয়েছি। আপনার যেগুলো এলিজিবল থাকবে আপনার ক্ষেত্রে নিচে এখানে কনফার্ম বাটন দেখাবে, ওখানে ক্লিক করে ব্যাজেসগুলো জাস্ট ক্লেমটা করে নেবেন। এখানে যে তীর চিহ্ন আছে, এখানে তীর চিহ্ন ওগুলো ইউজ করে সো ব্যাজেসটা আপনি ক্লেম করে নিয়েছেন। এগুলো কিন্তু একবারই আপনার ক্লেম করতে হবে, একবার আইডির ক্ষেত্রে, এভরিডে আপনাকে করতে হবে না। সো এরপরে আপনি যা করবেন সেটা হচ্ছে কুইজ। এখানে কুইজ নামক অপশন আছে, কুইজ নামক অপশনে ক্লিক করার পরে এখানে কিন্তু বিভিন্ন প্রশ্ন থাকে যা আপনি যে অ্যাপটা ইউজ করতেছেন ওই অ্যাপ সম্পর্কেই থাকে। সেখানে বিভিন্ন একটা প্রশ্নের উত্তর দিয়ে দেবেন, অবশ্যই সঠিক উত্তর থাকতে হবে। থাকার পরে সাবমিটে দিবেন, তাহলে 50টা পয়েন্ট এইখানে আপনার অ্যাড হয়ে যাবে। এটা এভরিডে করতে হবে আপনার, ভুল হইলে অবশ্যই এখানে আপনার কোনো পয়েন্ট পাবেন না। আবার 24 ঘন্টা পরে আমার এখানে ভুল হয়েছে, তাই এখানে আমি পরবর্তীতে আবার কিন্তু করতে পারবো না। সো এখানে এইটা করার পরে আরও একটা জিনিস করতে হবে, যেটাই কিন্তু আপনার 20 বার করলে আপনার পয়েন্টটা এক্সপি বাড়বে। সেটা হচ্ছে এখানে যে অপশনটা আছে, এই অপশনের উপরে একটা ক্লিক করে নেবেন। এখানে কিন্তু এআই এজেন্ট আছে, বিভিন্ন ধরনের এআই এজেন্ট, এটা হচ্ছে প্রফেসর। এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আরও এখানে আছে ক্রিপ্টো বাডি, ক্রিপ্টো সম্পর্কে তার সাথে কথা বলতে পারবেন এআই। তারপর এখানে আরও একটা শার্লক, এটাও তার সঙ্গে আপনারা হেল্প করতে পারবেন বিভিন্ন ধরনের বিষয়ে ট্রানজ্যাকশন সম্পর্কে। সো এখানে আমরা ক্রিপ্টো বাডিতে যদি ক্লিক করি তাহলে এখানে বিভিন্ন ধরনের আপনার মেসেজ তাকে করবেন এআই এর সঙ্গে। এআই ফর এক্সাম্পল আমি টাইপ করলাম, করার পরে এখানে যে একটা মেসেজ আমাদেরকে দেবে ওইটার রূপে ট্রানজ্যাকশন কিন্তু হয়ে যাবে। ট্রানজ্যাকশন হওয়ার ফলে আমাদের একটা ট্রানজ্যাকশন হয়ে যাবে যে আমরা একবার ইন্ট্রোগেশন করছিলাম। এখানে দেখতে পাচ্ছেন একবার ইন্ট্রোগেশন করছিলাম, এখানে ক্লিক করলে আপনার ট্রানজ্যাকশনটাও আপনি এখানে দেখেও নিতে পারবেন। সো এখানে প্রতিনিয়ত আপনারা 20 বারের মতন করতে পারবেন। একবার করার ফলে আপনাকে 10টা করে এক্সপি পয়েন্টে দিবে, 20 বার করার ফলে কিন্তু আপনাকে 200-র মতন পয়েন্ট এভরিডে দিয়ে দিবে। তো অবশ্যই আপনারা এভরিডে কমপ্লিট করার ট্রাই করবেন, কমপ্লিট করলে আপনার এক্সপিটা বাড়বে। সো এই তো এভরিডে আপনারা এই সকল বিষয় জাস্ট করে নেবেন, তাহলে আপনারা আশা করা যায় আপনি এলিজিবল হবেন যখন তারা মেইন নেটটা লঞ্চ করবে অ্যান্ড চেকের অপশনটাও দিবে। সো এই ছিল ভিডিওটা, ধন্যবাদ।